তৃতীয়বারের মতো বিয়ে করলেন bangla সিনেমার সবচেয়ে মিষ্টি চেহারার নায়িকা srabanty। এই নায়িকা সিনেমাতে এসেই প্রেমে পড়ে যান পরিচালক রাজীব বিশ্বাসের। এক বছর প্রেম করে দু হাজার তিন সালে মাত্র পনেরো বছর বয়সে srabanty বিয়ে করেছিলেন রাজীবকে। স্বামীকে খুশি রাখতে এরপর দীর্ঘ পাঁচ বছর কোনো ছবিতে কাজ করেননি। কিন্তু শোনা যায় রাজীব নানাভাবে নির্যাতন করতেন শ্রাবন্তীকে। বিবাহ বহির্ভূত সম্পর্ক নাকি ছিল রাজীবের। সেই কারণেই তেরো বছর পরে দু হাজার ষোলো সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। রাজীব শ্রাবন্তীর ঘরে একটি ছেলেও রয়েছে, নাম ঝিনুক। এরপর model কৃষাণ প্রজের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং অল্পদিন পরে দু হাজার ষোলো সালে তাকে বিয়ে করেন। বিয়ের পর এই স্বামীকে নিয়েও সুখী হওয়ার চেষ্টা করেন srabanty। এমনকি শোনা যায় কলকাতার পাঁচতারা হোটেলে তাদের বিয়ে অনুষ্ঠানের যাবতীয় খরচও করেছিলেন srabanty নিজে। এরপর কৃষাণকে নিয়ে ছবি বানানোর জন্য প্রচুর খেটেছেন তিনি। নিজের স্টার স্ট্যাটাস অগ্রাহ্য করে বারবার চেষ্টা করেছেন সুপার model স্বামীকে সিনেমাতে লঞ্চ করানোর জন্য। সেই অনুযায়ী প্রযোজক ও পরিচালকদের সঙ্গেও কথা বলেছিলেন তিনি। ছবির অর্ধেক লগ্নি করার কথা ছিল কৃষাণের, কিন্তু সেই অর্থ কৃষাণ জোগাড় করতে পারেননি। তখন srabanty নিজেও চেষ্টা করেন। তারপর ওদের দুজনের মধ্যে কি হয়েছে সেটা আর জানা যায়নি, কিন্তু তারা দু হাজার সতেরো সাল থেকে আলাদা থাকছেন। এরপর এই দু হাজার উনিশ সালের জানুয়ারিতে তাদের মধ্যে আনুষ্ঠানিক ডিভোর্স হয়ে যায়। মনে হচ্ছে শ্রাবন্তীর ভাগ্যটাই খারাপ। শ্রাবন্তীর কাছের মানুষদের মতে srabanty কোনো সম্পর্কে জড়ালে নিজের দিকটা একেবারেই দেখেন না, নিজেকে বড় বেশি উজাড় করে দেন, সর্বোচ্চ চেষ্টা করেন ভালো থাকার। মনে হচ্ছে srabanty একজন সৎ ও সাহসী মেয়ে। বনিবনা না হলে তিনি সোজা পথে চলতে চেষ্টা করেন। আরও একটি দিক রয়েছে শ্রাবন্তীর, তা হল আশাবাদ ও মানুষের উপর সরল বিশ্বাস। সাহস, আশাবাদ ও সরল বিশ্বাস নিয়ে এগিয়ে চলছেন srabanty এবং আবারও বিয়ে করলেন srabanty। এটা শ্রাবন্তীর তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসা। এবার যাকে বিয়ে করলেন তার নাম রোশন সিং। বিমানে চাকরি করেন এই যুবক, একটি এয়ারলাইন্সের কেবিন ক্রু সুপারভাইজার। এ বিয়ে নিয়ে কলকাতা ইন্ডাস্ট্রি এবং শ্রাবন্তীর ভক্তদের মধ্যে চলছে সমালোচনার ঝড়। এর মধ্যে শ্রাবন্তীর প্রথম স্বামী পরিচালক রাজীব প্রাক্তন স্ত্রীর বিয়ে নিয়ে মুখ খুললেন। srabanty এর মধ্যে দুটি বিয়ে করে ফেললেও এখন অবধি বিয়ে করেননি রাজীব। রাজীব কিন্তু এরই মধ্যে শ্রাবন্তীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাজীব বলেন, srabanty মানুষ হিসেবে খুব ভালো। বিয়ের আগে এক বছর আমরা প্রেম করেছিলাম। আমাদের বিয়েটা ভেঙে গেলেও আমি সবসময় ওর শুভাকাঙ্ক্ষী। ও জীবনে যা চায় তা সবটুকুই যেন পায়। আমাদের বৈবাহিক জীবনে ওর যা যা পূরণ হয়নি সেই সব ইচ্ছে পূরণ হোক শ্রাবন্তীর। এছাড়া ঝিনুকও ওর সাথে থাকে। ওর জীবনে সমস্যা এলে ঝিনুককেও সেটা ছুঁয়ে যাবে, যা আমি চাই না। ঝিনুক ভালো থাক, আমি এটাই চাই। শ্রাবন্তীর বিয়ে নিয়ে মানুষের সমালোচনার জবাব দিয়ে রাজীব বলেন, বিয়েটা যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, প্রত্যেকের নিজের খুশি থাকাটা নিজের কাছে।
যদি কেউ নিজের মনের মানুষ খুঁজে পান, তাহলে তাদের জীবনের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে। এর জন্য সমালোচনা বা ট্রোল করাটা অন্যায় বলেই আমি মনে করি। তিনি এও বলেন, srabanty ভীষণ আবেগপ্রবণ, তাই তিনি জীবনের সিদ্ধান্তগুলো যেন আবেগের বশে না নেন সেই অনুরোধও রইল। উল্লেখ্য, srabanty দ্বিতীয় বিয়ে করার সময়ও শুভেচ্ছা জানিয়েছেন এই পরিচালক। ব্যাপারটা সিনেমার মতো শোনালেও অনেকের সন্দেহ, সাবেক স্ত্রীর বিয়ের বিষয়ে প্রতিবার এত সুন্দর শুভেচ্ছা জানানোর মাধ্যমে কি প্রথম স্বামী রাজীব শ্রাবন্তীকে তার ভালোবাসার কথাই বলছেন না? কে জানে, হয়তো তিনি মনে মনে এখনও শ্রাবন্তীকে ভালোবাসেন এবং তার ফিরে আসার অপেক্ষায় আছেন। না হলে এত শুভেচ্ছা জানানো কেন? বন্ধুরা, আপনারা কি মনে করেন বা শ্রাবন্তীর বিয়ের বিষয়টাকে কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।